ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী বাংলা সাবজেক্টটাতে খারাপ করে এবং এই খারাপ করার অন্যতম কারণ হচ্ছে বাংলা ব্যাকরণে গুরুত্ব না দেয়া। আজকে আমরা একদম বাংলা ব্যাকরণের অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ এটা একদম বেসিক থেকে পড়ার চেষ্টা করব। তোমরা এইচএসসি লেভেলে এটা পড়ে আসলেও বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য আমরা অ্যাডভান্স লেভেলে কিছু জিনিস জানবো। প্রথমেই জানা থাকতে হবে যে অপপ্রয়োগ মানে কি। দেখো, কোনো একটা শব্দ বা বাক্যের প্রয়োগটা যদি ঠিকঠাক মতো হয় সেটাকে বলা হবে প্রয়োগ। যদি কোনো কারণে এটা ব্যাকরণ কিংবা অন্য কোনো কারণে যদি ত্রুটি হয় তখন সেটাকে বলা হয় অপপ্রয়োগ। তার মানে এক কথায় বাক্যের ভুল প্রয়োগকেই বলা হয় অপপ্রয়োগ। অপপ্রয়োগ বেশ কিছু কারণে ঘটতে পারে। তার মধ্যে প্রধান যে তিনটা কারণ সেটা হচ্ছে যে উচ্চারণজনিত ত্রুটি হইতে পারে। ধরো যে আমার বাড়ি নোয়াখালী বা আমার বাড়ি সিলেট, আমার বাড়ি চিটাগাং, আমার উচ্চারণজনিত অনেক ত্রুটি থাকতে পারে এবং এইটার কারণে অভ্যাসজনিত কারণে অনেক ক্ষেত্রে অপপ্রয়োগ হয়। সেকেন্ড জিনিসটা হচ্ছে যে শব্দ গঠনজনিত, অর্থাৎ শব্দের গঠনজনিত কারণে সঠিক শব্দ না বসানোর কারণে অপপ্রয়োগ হতে পারে। থার্ড যে জিনিসটা সেটা হচ্ছে যে অর্থগত বিভ্রান্তিজনিত কারণে। অর্থগত বিভ্রান্তি কি? একই শব্দ দুইটা অর্থ মিন করে। যেমন এখানে দেয় নাই, ধরো যে আশি, আশি একটা আশি মানে হচ্ছে সংখ্যা, আর আশি দিয়ে যখন দীর্ঘইকার দিয়ে আশি দেওয়া হবে তখন হবে সাপের বিষ দাঁত। সো এই যে দুইটা জিনিস বিষ দাঁত, ঠিক আছে, সো অর্থগত বিভ্রান্তিজনিত অপপ্রয়োগ হয়। তো আমরা আজকে দেখব কিছু কমন অপপ্রয়োগ যেটা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করে। তোমরা জানো যে সি ইউনিটের বা বি ইউনিটের জন্য এই অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ থেকে রিটেনেও কিন্তু নাম্বার আসে। ঢাকা ইউনিভার্সিটির রিটেন একটা আনঅর্থোডক্স জিনিস, অপ্রচলিত, আমরা লিখে আসি না। সো এটাতে কিন্তু অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ থেকে প্রশ্ন আসে। প্রথম যেটা শিখবো আমরা, একটু এই দিক দিয়ে নজর দাও যে ত তা, তয় ব এবং তা দুইটা প্রত্যয়জনিত শব্দের শেষের যে বাড়তি অংশ সেটাকে বলা হয় প্রত্যয়। সো এই প্রত্যয়জনিত অপপ্রয়োগ দেখতে পাই আমরা। অনেক সময় বলি যে সৌন্দর্যতা, বাহুল্যতা, কার্পণ্যতা, এইটার একটা চমৎকার নিয়ম আছে। নিয়মটা আজকে শিখে ফেলো। দেখো, নিয়মটা হচ্ছে যে একটা বিশেষণকে বিশেষণ টু বিশেষ্য, বিশেষণ মানে তো তোমরা বোঝো, বিশেষণ মানে হচ্ছে অ্যাডজেক্টিভ, যেটার মাধ্যমে দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা এগুলো বোঝাবে, ঠিক আছে। এখন বিশেষণ টু বিশেষের দুইটা নিয়ম আছে। একটা হচ্ছে যে বিশেষণের সাথে তুমি কি যুক্ত করতে পারবা? তা যুক্ত করতে পারবা। তাহলে সেটা কি হয়ে যাবে? বিশেষণের সাথে তা যুক্ত করলে এটা বিশেষ্য হয়ে যাবে। অথবা এই বিশেষণের সাথে তুমি কি যুক্ত করতে পারবা? জফলা যুক্ত করতে পারবা। তাহলে সেটা কি হয়ে যাবে? আদিস্বরটা বৃদ্ধি করতে হবে, আদিস্বর বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। আমি তোমাদেরকে উদাহরণ দিই, সহজ মনে হবে। আসো, এখন একটা বিশেষণ হচ্ছে যে সুন্দর, সুন্দর এটা একটা বিশেষণ। এখন এটাকে আমরা বিশেষ্যে নিব। তো সুন্দরকে বিশেষ্য নিলে প্রথম নিয়মটা কি ভাই? প্রথম নিয়মটা হচ্ছে যে সুন্দরের সাথে কি যুক্ত করবো আমরা? সুন্দরের সাথে তা যুক্ত করব। হ্যাঁ, দ্বিতীয় নিয়মটা কি? ফার্স্ট নিয়ম, সেকেন্ড নিয়ম। দ্বিতীয় নিয়মটা হচ্ছে যে সুন্দর এই বিশেষণের সাথে আমরা কি যুক্ত করতে পারি?
জফলা যুক্ত করতে পারি, তাহলে কি হয়ে যাবে? সুন্দর হয়ে যাবে সৌন্দর্য। কেন হয়ে যাবে? কারণ এই যে জফলা যুক্ত করার পর এই যে সুন্দর ছিল, উ ছিল, এইটা হয়ে যাবে ও হয়ে যাবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আদি স্বরটা মানে শব্দের শুরুতে যে স্বরটা থাকবে বিশেষণের, সেটা বৃদ্ধি পাবে, সৌন্দর্য। তাহলে সঠিক শব্দ হবে সুন্দর, সঠিক শব্দ হবে সুন্দরতা, সৌন্দর্য হবে। কিন্তু যখনই তুমি সৌন্দর্যতা বলবা, সৌন্দর্যতা, সৌন্দর্যতা বলতে কোনো শব্দ নাই, এটা অপপ্রয়োগ। আমি আরেকটা জিনিস দিই তোমাদের কাছে, তাইলে ইজি মনে হবে। আসো, আমি বললাম যে দরিদ্র, তোমরা অনেকেই দরিদ্র, দরিদ্রতা, দারিদ্র এগুলো নিয়ে প্রবলেম পড়ে, আজকের পর থেকে আর এটা থাকবে না ভাই। দেখো দরিদ্র এটা হচ্ছে যে একটা বিশেষণ, ঠিক আছে? এখন এই বিশেষণের সাথে তুমি কি যুক্ত করতে পারবা? প্রথম নিয়ম, দরিদ্রর সাথে তুমি কি যুক্ত করতে পারবা? তা যুক্ত করতে পারবা, দরিদ্র যুক্তা। Okay fine. Second নিয়মটা হচ্ছে যে এই দরিদ্রর সাথে তুমি কি করতে পারবা? জফলা যুক্ত করতে পারো। জফলা যুক্ত করার সমস্যা নাই, কিন্তু জফলা যুক্ত করলে তাদের ছোট্ট কিউট একটা বাবু বাবু ডিমান্ড, আদি স্বরটা বৃদ্ধি পাবে, ওই যে দ ও হয়ে যাবে আ, দারিদ্র। তাহলে সঠিক শব্দ হচ্ছে যে দরিদ্র, দরিদ্রতা, দারিদ্র। কিন্তু আমরা যারা বলি দারিদ্রতা, এরা কোন সেন্স এটা বলি? তুমি আদি স্বর বৃদ্ধি করবা, জফলা দিবা, আবার তা যুক্ত করবা, এত কারেন্ট হইলে তো হবে না ভাই, এত কারেন্ট হইলে তো হবে না। দারিদ্রতা কমপ্লিটলি ভুল। জিনিসটা বোঝাতে পারলাম? খুবই সিম্পল একটা টেকনিকে কত জিনিস তুমি শিখতে পারছো, মন থেকে শুধু দোয়া কইরো, ঠিক আছে? এবার আসো, তোমারে বললাম বহুল, বহুল একটা বিশেষণ, বহুল মানে পরিমাণ বোঝাইতেছে, অনেকগুলো পরিমাণ, দোষ গুণ সংখ্যা পরিমাণ পরিমাণ বোঝাইলে তো এটা বিশেষণ। সো বহুলকে তুমি দুইভাবে করতে পারবা, একটা হচ্ছে যে বহুলের সাথে তা যুক্ত করো, বহুলতা, তা যুক্ত করছো, ঠিক আছে? আরেকটা কি করবা, বহুলের সাথে তুমি বহুলের সাথে জফলা যুক্ত করতে চাচ্ছ, জফলা যুক্ত করে দাও, কিন্তু আদিস্বরটা বৃদ্ধি পাবে, কিউট ডিমান্ড, বাহুল্য, বহুল, বহুলতা, বাহুল্য পর্যন্ত ঠিক আছে, কিন্তু তুমি কোন দুঃখে এটাকে বাহুল্যতা বলো? আদিস্বর বৃদ্ধি করো, জফলাও দেও, আবার তা দেও, এত কেন ভাই, দরকার আছে এটা? তাহলে কৃপণ শব্দটার এখন করো তো, কৃপণ বিশেষণ, এটার সাথে কি যুক্ত করতে পারবা? দুইটা নিয়ম, তা যুক্ত করতে পারবা অথবা জফলা যুক্ত করতে পারবা। জফলা যুক্ত করলে ক্রি হয়ে যাবে আ, কার্পণ্য, কার্পণ্য, আদিস্বর বৃদ্ধি পাবে, কার্পণ্য। কিন্তু কার্পণ্যতা যারা বলো এটা ভুল। অলস বিশেষণ, অলস কি করবা? অলসের সাথে তা যুক্ত করতে পারবা, অলস যোগ তা, অলসতা, অথবা অলসের সাথে জফলা যুক্ত করতে পারে, অলস্য হয় না, আদিস্বর বৃদ্ধি করে যাও, আলস্য। কিন্তু যারা আলস্যতা বলো, এরা কোন দুঃখে আলস্যতা বলো বলো তো? আলস্যতা বলতে কোনো শব্দ নাই। তাহলে সুন্দর, সুন্দরতা, সৌন্দর্য পর্যন্ত ঠিক আছে, তোমার সৌন্দর্যতায় আমি একদম পাগল প্রায় হয়ে গেলাম, পাগল প্রায় হয়ে গেলাম, নো, এরকম কোনো শব্দই নাই।
বুঝতে পারলাম জিনিসটা? এটা অবশ্যই তোমরা মনে রাখবা। এই যে এখানে সুন্দরভাবে এটা দেয়া আছে, I hope তোমরা বুঝতে পারছো। অধীর কি হবে? অধীরতা ঠিক আছে, অধৈর্য পর্যন্ত ঠিক আছে, কিন্তু অধৈর্যতা বলতে কিছু নাই। বহুল, বহুলতা, বাহুল্য পর্যন্ত ঠিক আছে, কিন্তু বাহুল্যতা বলতে কোনো শব্দ নাই, কার্পণ্যতা শব্দ নাই, মৈত্রতা শব্দ নাই, সৌন্দর্যতা বলতে কোনো শব্দ নাই। দেখো এবার শব্দের অপপ্রয়োগজনিত কিছু ট্রেডিশনাল জিনিস শিখবো আমরা। অশ্রুজল, এটা তোমরা এইচএসসি লেভেলে পড়ে আসছো। অশ্রুজল কেন হবে না? কারণ অশ্রু মানেই চোখের জল, অশ্রু মানেই চোখের জল, তারপর আবার জল, তাহলে জল শব্দটা কয়বার হইলো ভাই? দুইবার হয়ে গেল না জল শব্দটা? তাহলে জল জল, চোখের জল জল বলার দরকার নেই। তুমি হয় বলো যে অশ্রু অথবা বলো চোখের জল। রিডান্ডেন্সি বা পুনরাবৃত্তি করার দরকার নাই, পুনরাবৃত্তি এটাকে বলা হয় বাহুল্য দোষ। অজ্ঞানতা বলতে কোনো শব্দ নাই। দেখো অজ্ঞানতা বলতে দুইটা জিনিস বোঝায়। অজ্ঞানতা মানে হচ্ছে যে তুমি সেন্সলেস হয়ে গেছো, সেন্সলেস, সেন্সলেস, ঠিক আছে? তোমার দরকার ছিল যে অজ্ঞতা, যে তার অজ্ঞতা, এই বিষয়ে তার অজ্ঞতা, বা ভূ রাজনীতি নিয়ে বা বৈশ্বিক রাজনীতি নিয়ে, বাংলাদেশের অর্থনীতি নিয়ে, ভৌগোলিক অবস্থা নিয়ে তার যে এই অজ্ঞতা বা মূর্খতা, সেইটা আমাকে বিচলিত করছে বা সেটা আমাকে অবাক করেছে। অজ্ঞানতা না, অজ্ঞানতা বলে সেন্সলেস, মাথা ঘুরে পড়ে যাওয়া। আয়ত্তাধীন বলতে কোনো শব্দ নাই, কেন নাই? কারণ আয়ত্ত মানে হচ্ছে যে কারো অধীনে থাকা বা আন্ডারে থাকা, ওই যে ওইটার মধ্যে অশ্রুজলের মতো। আয়ত্ত এবং অধীন দুইটাই সেম। আয়ত্ত মানে কি? এই জিনিসটা আমার আয়ত্তে নাই বললেই হয়, বা এই জিনিসটা আমার অধীনে নাই বললেই হয়। আয়ত্তাধীন ব্যবহার করা যাবে না। আশ্চর্য বলতে কোনো শব্দ নাই, শব্দটা হবে আশ্চর্যান্বিত, শব্দটা হবে আশ্চর্যান্বিত, ঠিক আছে? ইদানিং কাল বলতে কোনো শব্দ নেই, কারণ ইদানিং বলতেই একটা বর্তমান কালকে বোঝাচ্ছে, ইদানিং বলতেই বর্তমান কাল মানে রিসেন্ট টাইম বোঝাচ্ছে, তারপর আবার কাল দেওয়ার দরকার নেই। ঠিক তেমনিভাবে খাঁটি গরুর দুধ হবে না, যেটাকে তুমি বিশেষায়িত করতেছো এইটার পূর্বে বিশেষণটা আনতে হবে। তাহলে লিখবা গরুর খাঁটি দুধ, গরুর খাঁটি দুধ, যেটাকে বিশেষণ করবা বিশেষণের পূর্বেই তোমার কি করতে হবে, সরি বিশেষের পূর্বে বিশেষণটা বসাতে হবে। জন্ম বার্ষিকী বলতে কোনো শব্দ নাই, শব্দের শেষে যে অহেতুক ইকার, দীর্ঘ ইকার, যেমন জন্ম বার্ষিকী, মৃত্যু বার্ষিকী, অমুকের বিবাহ বার্ষিকী, দরকার নেই। জাস্ট জন্ম বার্ষিক, মৃত্যু বার্ষিক, বিবাহ বার্ষিক। আমরা এটা অনেক ক্ষেত্রে কম্পিউটারের দোকানগুলোতে লেমিনেটিং করি যখন, বা কাউকে কোনো জিনিস দিতে যাই তখন এটা হয় কম্পিউটারের দোকানে। প্রেক্ষিত, মূল শব্দটা হচ্ছে প্রেক্ষণ বা দর্শন করা হয়েছে, মানে দেখা হয়েছে, প্রেক্ষিত বলা যাবে না। জন্ম জয়ন্তী বলতে কোনো শব্দ নাই। দেখো জন্ম মানে হচ্ছে জন্ম, জয়ন্তী মানে কি জানো? জয়ন্তী মানে হচ্ছে জয়ের উৎসব। জয়ন্তী is equal to জয়ের জন্য করা উৎসব, জয়ের জন্য উৎসব। এখন বলো তো ভাই, এই জয়ন্তী মানে হচ্ছে জয়ের জন্য উৎসব, এটার সাথে জন্মের কি সম্পর্কটা?
জয়ন্তী মানে হচ্ছে জন্মের জন্য উৎসব। জন্ম জয়ন্তী দুইটা আলাদা জিনিস, দরকার নাই। তুমি জাস্ট বলো যে আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের সার্ধশত জন্মবার্ষিক, ঠিক আছে? জন্ম জয়ন্তী কথা বলা যাবে না। অত্র তত্র যত্র, অত্র মানে এখানে, তত্র মানে সেখানে, যত্র মানে হচ্ছে যেখানে, ঠিক আছে? এগুলো সঠিক ব্যবহারটা আমাদের জানতে হবে। ভাষাভাষী বলতে কোনো শব্দ নাই, তুমি ভাষী বললেই হয় যে পৃথিবীতে বাংলাভাষীর সংখ্যা কত, এটা বললেই হয়। যারা ভাষা ব্যবহার করে তাদেরকেই ভাষী বলা হয়। আবার ভাষার দরকার আছে, এখন আধুনিক যুগ, এখন এত জিনিস তো বলে তুমি সময় পাবা না। দেখো শায়িত এবং শয়ান দুইটার অর্থ আমাদের জানতে হবে। শয়ান মানে হচ্ছে যে নিজে নিজে শোয়া, নিজে নিজে শোয়া। আর শায়িত মানে কি জানো? শায়িত, শায়িত মানে হচ্ছে অন্যের মাধ্যমে শোয়া, অন্যের দ্বারা শোয়া, অন্যের দ্বারা শোয়া। ধরো যে কাউকে কবরে কি করা হয়েছে, কবরে শায়িত করা হয়েছে, আর তুমি বিছানায় কি আছো, শয়ান। সমৃদ্ধশালী, সম্পদশালী। দেখো সমৃদ্ধ এটা নিজেই একটা, বা সম্পদ এই নিজেই একটা বিশেষণ, এর সাথে আবার শালী যুক্ত করার দরকার নাই। যেমন আমরা অনেক সময় বলি যে বাংলাদেশ উন্নতশীল দেশ, উন্নতশীল দেশ, এটা হবে না। কেন হবে না? কারণ উন্নত এটা একটা কি অ্যাডজেক্টিভ, এর সাথে আবার বিশেষণ দরকার নাই। বাংলাদেশ উন্নয়নশীল দিতে পারো অথবা উন্নত দেশ দিতে পারো। ঠিক তেমনিভাবে সমৃদ্ধশালী, সম্পদশালী দেওয়া যাবে না, সমৃদ্ধ বললেই হয়। ফলশ্রুতি, ফলশ্রুতি শব্দটার পুণ্যকর্ম অর্থে এটাকে ফলশ্রুতি বলা হয়। শ্রুতিফল, আগে যখন মহাভারত পড়া হইতো তখন এটার পাঠের শেষে বলা হইতো যে এটার শ্রুতিফলটা কি, মানে তুমি শোনার পরে তুমি এটা ফলটা কি পাইছো, ঠিক আছে। সো ফলশ্রুতি এটা ব্যবহার করা যাবে না, আমরা এটাকে ফল, ফলাফল হিসেবে ব্যবহার করতে পারবো। এইবার দেখো কিছু গুরুত্বপূর্ণ শব্দ যেগুলো আমাদের বানান রীতি সম্পর্কে অজ্ঞতার ফলে এটা আমরা জানি না। শিরোচ্ছেদ বানানটা এইভাবে হবে না, শিরোচ্ছেদের মধ্যে একটা তালবস্য আছে, তারপর ছ আছে, খুবই ইম্পর্টেন্ট বানান। সমসাময়িক বলতে কোনো শব্দ নাই, শব্দটা হবে সামসাময়িক। কেন? কারণ শব্দের শেষে যদি ইক প্রত্যয়যুক্ত হয়, কি বললাম, শব্দের শেষে যদি ইক প্রত্যয়যুক্ত হয় তাহলে আদিস্বরটা বৃদ্ধি পায়। আদিস্বরটা কি পায়? বৃদ্ধি পায়। সমসময়, মূল শব্দটা ছিল সম সময়, মানে রিসেন্ট টাইম। সো এটার সাথে যখন ইক প্রত্যয় যুক্ত হবে, কি যুক্ত হবে? ইক প্রত্যয় যুক্ত হবে, তখন আদিস্বরটা বৃদ্ধি পাবে, হয়ে যাবে সমসাময়িক। সমসাময়িক, হ্যাঁ, আদিস্বরটা বৃদ্ধি পাবে, হবে সামসাময়িক, ঠিক আছে, ইক প্রত্যয় যুক্ত হলে। তোমাদেরকে নিয়মটা আরেকটু বোঝাই। আর যদি কোনো জায়গায় ইন প্রত্যয় যুক্ত হয়, কি যুক্ত হয়? ইন প্রত্যয় যুক্ত হলে আদিস্বর কি থাকবে? আদিস্বর ঠিক থাকবে, আদিস্বর বৃদ্ধি পাবে না।
আদিস্বর বৃদ্ধি পাবে না। নিয়মটা আমার দিকে একটু তাকাও, যে কোনো শব্দের শেষে যদি ইক প্রত্যয় যুক্ত হয়, ইক শব্দের শেষে ইক প্রত্যয় যদি যুক্ত হয় বাড়তি অংশ, তাহলে আদিস্বরটা বৃদ্ধি পাবে। সমসময় এর সাথে ইক যুক্ত হলে সামসময়িক হয়ে যাবে, সমসাময়িক না কিন্তু সামসময়িক। আবার কোনো শব্দের শেষে যদি ইন প্রত্যয় যুক্ত হয় তাহলে আদিস্বরটা বৃদ্ধি পাবে না। যেমন আমি বললাম যে সর্বাঙ্গ, আমি বললাম যে সর্বাঙ্গ মানে পুরো অঙ্গ বা পুরোটা, এর সাথে যখন ইন প্রত্যয় যুক্ত হবে তখন কি হয়ে যাবে, এটার আদেশটা বৃদ্ধি পাবে না, লেখা হবে সর্বাঙ্গীনই হবে, সর্বাঙ্গীন, তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ঠিক আছে, মূল শব্দ ছিল অভ্যন্তর, অভ্যন্তর, অভ্যন্তরের সাথে যখন ইন যুক্ত হবে তখন সেটা আভ্যন্তরীণ হবে না, হবে অভ্যন্তরীণ, অভ্যন্তরীণ মানে ইন প্রত্যয় যুক্ত হলে, শব্দের শেষে ইন যুক্ত হলে যেটা আছে আদেশটা বৃদ্ধি পাবে না, আদেশটা ঠিক থাকবে। আর ইক প্রত্যয় যুক্ত হলে আদেশ বৃদ্ধি পাবে। যেমন তোমাকে বলছে সপ্তাহ, সপ্তাহ, এখন কমেন্টে জানো তো সপ্তাহের সাথে যদি ইক প্রত্যয় যুক্ত হয় তাহলে এটা কি হবে, সাপ্তাহিক হবে না সাপ্তাহিক হবে? সাপ্তাহিক হবে। আদেশটা বৃদ্ধি পাইছে এই জায়গায়, দেখছো আদেশটা বৃদ্ধি পাইছে। ঠিক তেমনিভাবে তোমার ধরো যে ভূগোল, ভূগোলের সাথে যখন ইক যুক্ত হবে তখন ভৌগোলিক, ভূগোলটা হয়ে যায় ভৌগোলিক, মানে আদেশটা বৃদ্ধি পাবে। তাহলে শব্দের শেষে যদি কি বললাম ভাই, ইক is equal to বৃদ্ধি পাবে, ইক মানে হচ্ছে যে আদেশ বৃদ্ধি পাবে। আর ইন যদি থাকে তাহলে সেম থাকবে বা সমান থাকবে বা আদিস্বর বৃদ্ধি পাবে না, বৃদ্ধি পাবে না, বোর্ড লেখা যায় না, বৃদ্ধি পাবে না। ঠিক আছে, সপ্তাহ সাপ্তাহিক, ভূগোল ভৌগোলিক, দেহ এর সাথে ইক যুক্ত হলে কি হবে বলতো? দেহ এর সাথে ইক যদি যুক্ত হয় তাহলে কি হয়ে যাবে? দেহ হয়ে যাবে দৈহিক, আদিস্বর বৃদ্ধি পাবে। আমরা জানি যে যদি ইক যুক্ত হয় তাহলে বৃদ্ধি পাবে, আদিস্বরটা বৃদ্ধি পাবে, আর ইন থাকলে বৃদ্ধি পাবে না। অভ্যন্তর অভ্যন্তরীণ, সর্বাঙ্গ সর্বাঙ্গীন, তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, এইরকম আর কি। ঠিক আছে, গুরুচণ্ডালী মানে হচ্ছে যে সাধু চলিতের মিশ্রণ, সাধু প্লাস চলিত রীতির মিশ্রণ যদি হয় is equal to গুরুচণ্ডালী। সাধু চলিতের মিশ্রণটাকে আমরা বলি নর্মালি গুরুচণ্ডালী। গরুর শকট হবে না, গরুর গাড়ি হবে। কেন? কারণ গরু এইটা একটা চলিত রীতির বাক্য, আর শকটটা হচ্ছে যে সাধু রীতি। গরু মানে কি? চলিত রীতি, আর শকটটা হচ্ছে যে সাধু রীতি। সাধু মানে হচ্ছে ব্যাকরণের যেটা এখন অপ্রচলিত, আনঅর্থোডক্স, যেটা প্রচলন নাই আর কি, আগের ভাষা, বইপত্রে ব্যবহারের অনুপযোগী। তাহলে গরুর শকট বলা যাবে না, গরুর গাড়ি বলতে পারো। আর তোমার যদি বলা হয় যে না ভাই সাধু ভাষায় আমি লিখতে চাই, তাহলে গরু না বলে লিখো গব্য শকট, গব্য শকট। ঠিক আছে, এটা হবে গব্য শকট, নাইলে গরুর গাড়ি, যেটা লিখবে একটা লিখবে, দুই নৌকায় পা দেওয়া যাবে না। তুমি বিয়ে করবা, ক্যাটরিনা কাইফ তোমার পছন্দ, আবার এইদিকে তুমি চাও যে ধার্মিক মেয়ে তোমার লাগবে, সো ক্যাটরিনা কাইফের কাছ থেকে তো তুমি ধার্মিকতা পাবা না ভাই।
সে জামা ওইরকম ছোটোখাটো জামাই পরবে। সো তোমার চাইলে যে কোনো একটা জিনিস গব্বর শকট লিখতে হবে অথবা গরুর গাড়ি লিখতে হবে। হয় তুমি ক্যাটরিনা কাইফকে নিয়ে তুমি সুখী সংসার থাকবা খোলামেলাভাবে, নইলে তুমি পরহেজগার মেয়ে যদি চাও তাহলে ওই রকমভাবেই তোমার চাইতে হবে। মরা দাহ হবে না, এটা হবে মরা পোড়া, মরা দাহ সাধু, এবং এটা চলিত মরা পোড়া লিখতে হবে। সব পোড়া, দেখো সব মানে কি, সব এটা একটা সাধুরীতি, সাধু ভাষার শব্দ সাধু, ঠিক আছে। কারণ সাধুতে সব মানে হচ্ছে যে মৃতদেহ, মৃতদেহ বা যেটাকে বলা হয় লাশ, ঠিক আছে। তো আমাদের টার্গেট ডিউ ব্যাচ, এবং এই ব্যাচে তোমাদেরকে একদম বেসিক থেকে ধরে ধরে তোমাদেরকে পড়ানো হবে। প্রতিটা ক্লাস আমরা এখানে খুব সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করব। বিগত বছর অনেক বছর আমরা ধারাবাহিকভাবে যেভাবে পড়িয়ে আসছিলাম সেইভাবে তোমাদেরকে আমাদের এই ব্যাচে পড়ানো হবে। এবং তোমরা জানো যে আমরা বিগত 4-5 বছর যাবত আমাদের যে একটা লিগেসি স্টুডেন্টদেরকে পড়িয়ে আসা এবং আমাদের অনেক স্টুডেন্ট জুনিয়র হয়ে ক্যাম্পাসে আসার যে একটা মানে দায়বদ্ধতা, সেই জায়গা থেকে বা একটা অনুপ্রেরণা থেকে আমরা চাচ্ছি যে আমাদের জুনিয়র ছোটো ভাই বোন যারা আছো প্রান্তিক পর্যায়ে বা যে যে জায়গা থেকে ক্লাস দেখছো, আমাদের এই ডেমো ক্লাসগুলো বা আমাদের এই বেসিক ক্লাসগুলো থেকে তুমি অবশ্যই উপকৃত হতে পারছো। আমরা আমাদের পেইড বেসে আরও স্পন্টানিয়াস এবং দারুণ কিছু তোমাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে। সো তোমার বেসিক স্ট্রং গ্রামার আইটেম, বিরোচন, মুখস্থ পার্ট, রিটেন অংশ, সকল জিনিস আমরা A to Z শেষ করে দেবো এই ব্যাচের মাধ্যমে। তারপর দেখো বয় বিন্দু র এবং ঢয় বিন্দু র, বয় বিন্দু র এবং ঢয় বিন্দু র। সো এই ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। কাপড়, কাপড় বানানটার ঢয় বিন্দু র, বয় বিন্দু র না কিন্তু। খেলোয়াড় বানানটাতে ঢয় বিন্দু র, মাকড়সাতে ঢয় বিন্দু র, গরুর মানে পাখি অর্থে ঢয় বিন্দু র ব্যবহৃত হয়। এখন তোমাদের দুইটা জিনিস প্রবলেম হয়, পড়া আর এই পড়া। ভাই আমার এই দুইটা জিনিস বুঝাই দেন প্লিজ, প্লিজ বুঝাই দেন। আসো তোমাদের জন্য এই পড়া আর এই পড়া। মনে রাখবা এই পড়া কেবল কাপড় পরিধান করা, কাপড় পরা বা পরিধান অর্থেই ব্যবহৃত হয়। পরিধান অর্থে যদি বোঝায় অর্থেই ব্যবহৃত হয়, মনে থাকবে এই টেকনিকটা ব্যবহৃত হয়। এই যে পরা, এটা বয়বিন্দুরও কেবল কাপড় পরা বা পরিধান অর্থে ব্যবহৃত হয়। বাকি যত জিনিস আছে, প্রেমে পড়া, সব পড়া ডয়বিন্দুর, তারপর পিছলে পড়া, পিছলায় পড়া, পিছলে পড়া, ঢাবিতে পড়া, হ্যাঁ, তারপর আরো যে কোনো পড়া, প্রেমে পড়া, পিছলায় পড়া, ঢাবিতে পড়া, যে কোনো জিনিস পড়া যদি আসে ঢয় বিন্দুর, কেবল কাপড় পরিধান অর্থে বয় বিন্দুর ব্যবহৃত হয়। আর বাকি দুনিয়াতে আমার এখন মাথায় আসতেছে না, যত পড়া আছে সবই ঢয় বিন্দুর দিয়ে হবে, ঠিক আছে। তো আমরা এইরকমভাবে আরেকটা তোমাদের জিনিস মনে হইতে পারে, করস্বীকার কি এবং ক দীর্ঘইকার কির মধ্যে তফাৎটা কি। খুবই সিম্পল। করস্বীকার কি তখনও ব্যবহৃত হবে যদি উত্তর হ্যাঁ অথবা না দিয়ে আসে, হ্যাঁ অথবা না বোঝায়, তাহলে কি হবে? করস্বীকার কি। যেমন আমি বললাম যে তুমি রাতে খেয়েছো কি, উত্তর আসবে হ্যাঁ অথবা না। আমি বললাম তুমি A+ পেয়েছো কি, উত্তর আসবে হ্যাঁ অথবা না। তুমি ঢাবিতে চান্স পেতে চাও কি, উত্তর আসবে হ্যাঁ অথবা না। আর এই যে কিটা কদীর্ঘিকার কি, এটা হচ্ছে যে উত্তরটা যদি একটু ডেসক্রিপটিভ আসে, উত্তর বর্ণনামূলক আসলে, বর্ণনামূলক বা বিস্তারিত বোঝালে, বিস্তারিত বোঝালে মানে একটু ঝামেলা আছে, ঝামেলা মানেই তো দীর্ঘইকার, ঝামেলা মানেই তো দীর্ঘইকার, টেকনিকটা এইভাবে মনে রাখবো। আর করস্বীকার কি হচ্ছে যে যদি উত্তর হ্যাঁ অথবা না বোঝায়। এখন আমি বললাম যে তোমার নাম কি, তুমি কি উত্তর হ্যাঁ অথবা না দিয়ে বোঝাতে পারবা বা ইশারা ইঙ্গিতে দিতে পারবা? নো, তোমার দিতে হবে বর্ণনা বা বিস্তারিত, যে আমার নাম অন্তর, আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বা ধরো যে আমি বললাম যে তুমি রাতে কি কি দিয়ে খেয়েছো, কি দিয়ে খেয়েছো, তাহলে তুমি কি বলতে পারবা হ্যাঁ অথবা না, এটা বলতে পারবা? তোমার বলতে হবে যে রাতে আমি এই এই দিয়ে খেয়েছি। তাহলে করস্বীকার কি সিম্পল, মানে কি উত্তর হ্যাঁ অথবা না দিয়ে বোঝাবে একদম এক কথায়, আর এটা হচ্ছে উত্তর বিস্তারিত বোঝালে এই যে দীর্ঘইকারটা আসবে। সো আজকে এই পর্যন্তই আমরা পড়ালাম বেসিকটা। ইনশাল্লাহ এইটার ফুল ক্লাস তোমরা আমাদের পেইড বেসে পেয়ে যাবা। সো ক্লাস ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখো এবং এরকম ক্লাস আরও চাও কিনা কমেন্ট সেকশনে জানিয়ে রাখো।